লাল করবো।
কি কইলেন? চুলকাই লাল হয়ে গেছে কইলেন,
এই যে হাত লাল হয়ে গেছে, হাত অ্যালার্জিতে।
অ্যালার্জি আছে?
বাবা অ্যালার্জি নাই মানে অ্যালার্জির ব্যারাম আমার গায়ে।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
কি মনে হয় দেখা?
জানি না, এখন তো বোঝার উপায় নাই কোনো কিছু। মেয়ে গো বয়স, হ্যাঁ ওই জিনিস চুলকাই।
বিবাহিতই, বিবাহিত। এর চুলকায় না তো চুলকাইতাম না।
নাম কি আপনার?
আমার নাম বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, একটু বলেন তো।
আয়না ঝরে ভিজে কাপড়ে লজ্জা করে।
ভিজে কাপড়ে লজ্জা করে? কি কিসের লজ্জা ভিজে কাপড়ে?
কিসের লজ্জা? মানুষের কি খালি কি এক লজ্জায়? মানুষের আরো কত লজ্জা থাকে।
ভিজে কাপড় তো ভালো, ঠান্ডা লাগবে গরমের দিনে।
মানুষের কি একটাই লজ্জা? মানুষের আরো কত লজ্জা, ধরো কত ধরনের লজ্জা, তাই না?
লজ্জাই নারী ভূষণ,
হুম, লজ্জা আছে দেখেই তো বোরখা পিন্দা আসছে সামনে।
এই জন্য বোরকা পরে এসছেন। বোরকা খুললে করছেন কোন সময়?
খুললে তো করছি, মিশা কথা কই লাভ কি?
তাই এর আগে প্রতিবেদন করছেন?
করি নাই মানে করতে করতে এত বড় হয়ে গেলাম গা।
কারণ কি করতে করতে তোমার বড় হয়।
ছোটবেলার থেকে শুরু করছি, এখনো থামে না
তাই আসলে সত্যি
সত্যি। যখন থেকে ইউটিউব আছে তখন থেকেই করি।
তাই কবে জানি আমাকে ধরে করে দেন।
হুম, আপনার এই যে করতেছি তো, করতেছি না,
হ্যাঁ বুঝি নেই
করতেছি তো,
কি করতেছেন,
এই যে আপনাদের ক্যামেরার মধ্যে করতেছি,
কি
প্রতিবেদন করতেছি, আর কি করব।
প্রতিবেদন করতেছেন?
হুম,
তো এখন কি উদ্দেশ্যে প্রতিবেদনে আসছেন?
কি উদ্দেশ্যে আসছি? কোনো উদ্দেশ্যেই আসেনি।
তাহলে আসছে না ম্যান, আসছেন যে
উদ্দেশ্যে আসছি মনে করেন আমার বাচ্চাটা ছোট, আমার বাচ্চাটা আমি পড়াশোনা করাইতে চাই, লেখাপড়া করাইতে চাই।
হুম
তো মনে করেন আমি একলা হাতে সামাল দিতে পারতেছি না, তো কেউ যদি একটু হেল্প সহযোগিতা করতো, হয়তো একটা সেলাই মেশিন টেশিন কিনা দিত, আমার জন্য খুব ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ আজকের মেশিন মেশিন কে কিনে দেয়, কেরা লইবে সেলাই মেশিন কিনে কোন?
আছে না, অনেকেই আছে ইউটিউবে দেখি না, ইউটিউবের মাধ্যমে কত মানুষের টাকা দিয়ে হেল্প করতেছে, সেলাই মেশিন কিনে দিয়ে যাচ্ছে, এমনকি বাসাও এসে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
যদি সেলাই মেশিনটা হইতো তো আমার বাচ্চাটা নিয়ে আমি মনে করেন যে কাজ কাম করে খাইতে পারতাম, আমার বাচ্চাটা পড়ালেখা করাইতে পারতাম।
তাই
হুম, বিয়ে শাদী তো মনে করেন বিয়ে শাদী তো হয়েছে পরের কথা, বিয়ে তো আর বললেই হয়ে গেল না।
কোন কি
মানুষের একজনের হেল্প করলেই তো আর বিয়ে হয়ে যায় না। মানুষের তো কেউ কারোর মন থেকে হেল্প করে, কেউ আবার কারোর বিয়ের জন্য হেল্প করে। হেল্প তো মনে করেন অনেক সহযোগিতা আছে।
আমার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে ছোট, কেবল মে মাসের উনিশ তারিখে ছয় বছর শেষ হয়েছে,
ও এই ছয় বছর।
ছয় বছরে পড়ছে,
ও এখন যদি কেউ বলে যে মেয়ে সামনে বিয়ে করবে,
তাহলে তারা বেশি ভালো।
তাই বিয়ে বসবেন?
বিয়ে তো কত মানুষই করতে চায়, কিন্তু মনের মতন তো ভালো মানুষই পায় না।
এই মেয়েরা যেমন আপনি ভালোবাসেন, এরকম কি আপনার ওই স্বামী ভালোবাসবে?
ভালোবাসবে না কেন? মানুষের মতন মানুষ হলে ঠিকই ভালোবাসবে, আর যদি অমানুষ হয় তো ভালোবাসবে না।
আপনার আগের স্বামীর কি হয়েছে?
আগের স্বামীরা ডিভোর্স দিয়ে দিছি,
আপনি দিয়ে দিয়েছেন না হে দিয়ে দিয়েছে?
আমি দিয়ে দিছি ডিভোর্স, হ্যাঁ দিয়ে নেই, বিয়ে করছে এর জন্য দিয়ে দিছি।
সমস্যা কি? ও উনি বিয়ে করছে, ওনার পাওয়ার কি খুব বেশি?
হুম, পাওয়ারের জন্য, পাওয়ারের জন্য কেউ কোনোদিন বিয়ে করে, এটা কোনো কথা হইলো? পাওয়ার হইলে কি মানুষ বিয়ে করে?
তাইলে
পাওয়ার ছাড়া করে না।
তাইলে
পাওয়ারের জন্য করে, হয়তো বা মামারও মনে ধরে নাই, এর জন্য বিয়ে করছে।
হ্যাঁ,
ওই আমার থেকে আমার থেকে ভালো মানুষ পাইছে, এর লেগে বিয়ে করছে।
আপনার মনে ধরে নাকি আপনার দিয়ে পোষায় না, নাকি
পোষাইবো না কেন? আমার শ্বশুর শাশুড়ি ভালো ছিল না, এর জন্য আমি জিদ করে ছাইড়া দিছি, আর বিয়ে করছে এর জন্য আরো বেশি ছাইড়া দিছি।
নাকি আপনার তার চাহিদা পূরণ করতে পারতেছেন না?
চাহিদা পূরণ করে আবার কেমনে? চাহিদা পূরণ মনে হয় জানেন সব কিছু আপনি, চাহিদা পূরণ করে কেমনে?
আছে না মনের একটা মিল চাল আছে না?
মনের মিল লাগবে না মানুষের। এখন টাকা সুখী হয়েছে বড় সুখ, মনের মিল দিয়ে কি করবে মানুষে?
টাকা সুখী বড় সুখ।
হ্যাঁ, যার মাথা তেল আছে এর মাথা সবাই তেল দেয়, আর যার মাথার তেল নাই তখন ওই মনের সুখ জানলা দিয়ে ভাঙা পালাই যায়, বুঝছেন না?
ও তাই,
হুম, পেটে যদি ভাত না থাকে
তা অবশ্য ঠিক। ওই কথা আছে না যে
মনের সুখ দিয়ে কি করবে? ওই দুই দিন দুই দিনই মজা লাগে ওই প্রেমের সুখ।
হ্যাঁ
যখন কই যে ঘরে ভাত কাপড় না থাকে, তেল সাবান না থাকে, তখন ওই জ্বালানা ভাঙা পালায়।
হ্যাঁ তাই।
মনের সুখও বাইরে যায়, ওই প্রেমের সুখও তখন বাইরে যায়।
তা আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কোনো নাম্বার আছে?
নাম্বার তো আছে, নাম্বার ছাড়া কি আর আসছি? নাম্বার আছে না, বিনা নাম্বারে কি আপনি আমার এই প্রতিবেদন করে তাহলে আমার লাভ কি যে নাম্বারে আমি না দিতে পারলাম?
বিনা নাম্বারে আসেন নাই? নাম্বারটা বলেন।
হুম, zero one double eight zero one double eight two six three seven eight two seven zero one double eight two six three seven eight two seven.
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বলেন। হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমরা একবার অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে তো বলার আছে, অনেক দর্শক আছে ফোন দিয়া বলে আপনারা বিয়ে করবো, আপনারা হেল্প করবো, দেখা গেছে দুই তিন হাজার টাকা দিয়ে পরে দেখা যায় ওই করেন সেই করেন, এটা কি ঠিক? সবারই তো ঘরে মা বোন আছে, কত কিছুই তো করতে বলে, এই করেন সেই করেন, মা বোন সবার ঘরেই আছে, ঠিক আছে?
হুম, কি করতে কয়?
আজকে আমারটা দেখা যায় কথা, মনে করেন আপনাদেরও মা।